অবশেষে আপনি আপনার মোবাইলে ইন্টারনেট ব্যাংকিং ইউজ করেন বা বিকাশ রকেট নগদ ইউজ করেন, npsb বা P2Pর ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ব্যাংক 96 ঘন্টা বা 4 দিনের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে। কোনো ক্ষেত্রে ইন্টারনেট ব্যাংকিংয়ের লেনদেন করতে পারবেন না কোনো কোনো ব্যাংকের, এবং বিকাশ রকেট নগদ মিলে একজন গ্রাহক দৈনিক সর্বোচ্চ 10টি লেনদেন করতে পারবেন, এমনই কিন্তু পরিপত্র ইতিমধ্যে জারি করা হয়েছে। তো চলুন ডিটেলস বিষয়গুলো দেখে আসি। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে, কি কি করতে পারবেন কি কি করতে পারবেন না এই 96 ঘন্টা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সার্ভিস ডিপার্টমেন্ট থেকে নির্বাহী কর্মকর্তা এবং মহাব্যবস্থাপনা পরিচালক তফসিলি ব্যাংক এবং মোবাইল ফাইন্যান্সিয়াল অর্থাৎ বিকাশ রকেট নগদের কাছে এই নোটিশটি পাঠানো হয়েছে এবং তা কার্যকর হয়েছে। উপযুক্ত বিষয়ে দৃষ্টি আকর্ষণ জানানো যাচ্ছে যে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে এমএফএস অর্থাৎ বিকাশ রকেট নগদ বা Mobile Banking ও npsb অর্থাৎ ব্যাংক থেকে ব্যাংক ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার আওতাধীন আইবিএফটির মাধ্যমে P2P লেনদেনের অপব্যবহার রোধকল্পে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা যাচ্ছে। 9/02/2026 তারিখ রাত 12টা ঘটিকা থেকে 12/02/2026 তারিখ রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত পূর্ণ 96 ঘন্টা এমএফএস ব্যক্তিক হিসাবে সীমা নিম্নরূপে নির্ধারণ করা হইল। P2P লেনদেনের ক্ষেত্রে প্রতিটি লেনদেনের সর্বোচ্চ সীমা হবে 1000 টাকা ও লেনদেনের সর্বোচ্চ সীমা হবে দৈনিক 10টি। এবং মার্চেন্ট পেমেন্ট ইউটিলিটি বিলের ক্ষেত্রে প্রচলিত নিয়ম অনুসারে বিধান অপরিবর্তিত থাকবে, মার্চেন্ট পেমেন্টে কোনো সমস্যা নেই। এছাড়াও আপনি এতদ ব্যতীত অন্যান্য সকল ধরনের এমএফএস লেনদেনে বর্ণিত সময়কাল সাময়িক স্থগিত থাকিবে। নির্বাচন উপলক্ষে এমএফএস অভিযোগ গ্রহণ এবং নিষ্পত্তি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রতিটি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইডারের নিজস্ব কুইক রেসপন্স সেলস গঠন করতে বলা হয়েছে। উল্লেখ্য সময়ে সকল প্রকার লেনদেন এমএফএস প্রোভাইডার কর্তৃক সর্বাক্ষণিক নিবিড় পর্যবেক্ষণ ক্লজ মনিটরিংয়ের আওতায় আনা এবং সন্দেহজনক বা অস্বাভাবিক লেনদেনের ক্ষেত্রে দ্রুততম সময়ে সংশ্লিষ্ট থানায় রিপোর্ট করতে বলা হয়েছে। তো এখানে মূলত উল্লেখিত সময়ে P2P internet banking বা সেন্ড মানি যেটাকে বলা হচ্ছে সেটাও সম্পূর্ণ বন্ধ থাকবে এবং এমএফএস প্রোভাইডার ব্যাংকসমূহ, নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীর চাহিদা মোতাবেক প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করিবে। এবং সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন বর্ণিত সময়সীমার পর স্বাভাবিক লেনদেন পূর্ণবহল করা হইবে। এবং এটা কত তারিখে ছাড়া হয়েছে দেখুন, এখানে লেখাই রয়েছে 8 ফেব্রুয়ারি 2026। এছাড়া আপনার যদি বিকাশ রকেট নগদ অ্যাকাউন্টে টাকা থাকে P2P বা ফান্ড ট্রান্সফার করা ব্যতীত, এবং ব্যাংকের ক্ষেত্রে npsb, এই npsb ফান্ড ট্রান্সফারেও কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট ইউজ করুন, ব্র্যাক ব্যাংকের, সিটি ব্যাংকের বা বাংলাদেশের যে আরও 64টা মতো ব্যাংক রয়েছে সকল ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এই রুলসগুলো অবশ্যই বাংলাদেশ ব্যাংক প্রযোজ্য করে দিয়েছে। এখন চাইলেও কিন্তু আপনারা এই নির্দিষ্ট ট্রানজ্যাকশন সীমার বেশি লেনদেন করতে পারবেন না। 13 থেকে 14 তারিখের পরবর্তী গিয়ে কিন্তু লেনদেন আগের মতোই আবার স্বাভাবিক হবে। সো নো টেনশন বন্ধুরা।
কেমন লাগলো সরকারি সিদ্ধান্ত, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনার বিকাশ রকেট নগদ যদি থাকে তাহলে সব কয়টা অ্যাকাউন্ট মিলে সর্বোচ্চ 10,000 টাকা প্রতিটি ট্রানজ্যাকশনে 1000 টাকা লেনদেন করতে পারবেন। আবার আপনার যদি থাকে যে হচ্ছে শুধু নগদ অ্যাকাউন্ট রয়েছে, নগদেই সর্বোচ্চ আপনি 10টি ট্রানজ্যাকশন একদিনে এবং সর্বোচ্চ 10,000 টাকা করতে পারবেন। এটাই কিন্তু বাংলাদেশ ব্যাংকের রুলস এবং রেগুলেশন, বিশেষ করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে।